উত্তরাখণ্ডের চামোলি জেলার বদ্রীনাথে ভয়াবহ তুষারধস। সেনা চলাচলের সুবিধার্থে বরফ সরানোর কাজে নিযুক্ত শ্রমিকদের ওপর আচমকা নেমে এলো মৃত্যুর ছায়া। বদ্রীনাথের মানা গ্রামের কাছে সীমান্ত সড়ক সংস্থার ক্যাম্পেই আছড়ে পড়ল ভয়ঙ্কর তুষারধস। মুহূর্তেই তলিয়ে গেল প্রায় পঞ্চাশ জন শ্রমিক। ঘটনার পর থেকে রুদ্ধশ্বাস উদ্ধার অভিযান শুরু হয়েছে, তবে এখনো বরফের নিচে আটকে রয়েছে প্রায় সাতচল্লিশ জন। প্রাথমিকভাবে জানা গেছে, বিআরওর হয়ে কাজ করছিল এক বেসরকারি সংস্থার অধীনে নিযুক্ত এই শ্রমিকেরা। ভারতীয় সেনার আইবেক্স ব্রিগেড উদ্ধার অভিযানে ঝাঁপিয়ে পড়েছে। প্রবল তুষারপাত আর ছোটখাটো আরো বেশি কয়েকটি তুষারধসের মধ্যেই এখনো পর্যন্ত দশ জন শ্রমিককে জীবিত উদ্ধার করা হয়েছে, চলছে চিকিৎসা। কিন্তু বাকিরা, তারা কি এখনো বেঁচে আছে, নাকি বরফের চাপে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তাদের? এখন গোটা দেশের নজর আটকে উদ্ধার কার্যে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।